তোমাদের নোংরামি, তোমাদের চালাকি সমস্ত ভিউয়ার্সরা ধরতে পেরেছিল, যার জন্য নিজের মুখে কনিকা উজ্জ্বল নিজের নোংরামি স্বীকার করলো, তাই তো? চলো বন্ধুরা, তোমাদেরকে আরও দেখাবো যে কনিকা উজ্জ্বলের নোংরামির সীমাটা কতটা বেড়ে গেছিল। চলো কনিকা, তুমি যার সাথে কম্পেয়ার করলে না, তার সাথে আজকে তোমাকে কম্পেয়ার করে একদম আঙুল দিয়ে দেখিয়ে দিব যে তোমাদের নোংরামির লেভেলটা কতটা ঠিক বেড়ে গেছে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, এই ওয়াইটিতে না আসলে বিশ্বাস করতে পারতাম না যে মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে, তাই তো কনিকা, ঠিক বলছি তো? মানে এই ওয়াইটিতে যত নাটক করো, যত কেচ্ছা দেখাও, তত কিন্তু টাকা। এই কনিকা, যেই কনিকাকে দেখে আমরা সবাই ইন্সপায়ার হতাম, যেই মেয়ে এমন একটা ছেলেকে বিয়ে করেছে, যেই ছেলেকে নিয়ে সুন্দরভাবে সংসার পরিচালনা করছে, সবার মুখে হাসি বজিয়ে রেখে সুন্দর করে সংসারটা করছে, যেই মেয়েটা প্রতিনিয়ত মানে তার বর, বাচ্চা, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা বন্ডিং ফ্যামিলি আমাদের সামনে শেয়ার করে, সেই মেয়েটা ক্যামেরার সামনে কিছুদিন আগে ক্যাচ্ছা দেখিয়েছে শাশুড়ি কতটা খারাপ, তাই না? শাশুড়িকে বদনাম করতে চেয়েছে। যখন সমস্ত ভিউয়ার্সরা তার কমেন্ট বক্সে অজস্র কমেন্ট করেছে, তুমি এটা নাটক করছো, তুমি এটা নাটক করছো, এমনকি আমিও ভিডিওতে বলেছি যে কনিকা এটা কিন্তু নাটক করছে। তারপর কনিকা যখন এই পুরো মানে নাটকটাকে কন্টিনিউ রাখতে পারলো না, তখন বাধ্য হয়ে ক্যামেরার সামনে এসে স্বীকার করলো এটা স্ক্রিপ্টেড। রিয়েলি স্ক্রিপ্টেড? রিয়েলি? মানে সত্যি যদি স্ক্রিপ্টেড হতো তাহলে তুমি কি জবাব দিতে পারবে? তুমি স্ক্রিপ্টেড করেছো, তোমার ননদ কি করেছে? কোনো জবাব নেই, এর কোনো জবাব নেই। তোমরা জাস্ট একটা ফাঁদ পেতেছিলে যে চলো যতদিনই চলবে, দুদিন চললে দুদিনই লাভ, তিন দিন চললে তিন দিনই লাভ, কারণ একদিনও যদি ভিউজ আসে তাহলে একদিনের ভিউজের টাকাটা তো মানে আলটিমেটলি আমরাই পাবো না, যতদিন চলবে চলুক, তাই না? তো তোমরা এত পাবলিকের যে মানে রিয়াকশান, তারপরে contraversy ক্রিয়েটারের যে রিয়াকশান, প্রত্যেকটা ভালোবাসার মানুষ তোমাদের উপর খেপে গেছে। কেন মানে মানুষ তোমাদের উপর রাখবে না? কারণ যেই মেয়েটাকে প্রতিনিয়ত লড়াই করতে দেখেছি, যেই মেয়েটা হাজার সমস্যার মধ্যেও, হাজার দুঃখের মধ্যেও নিজের পরিবারকে খুশি রাখতে জানে, সেই মেয়েটা একটু শাশুড়ির সাথে জাস্ট একটু কথা কাটাকাটি হয়েছে, সেটা এনে তুমি সোশ্যাল মিডিয়াতে কি বললে যে আমাকে দিনের পর দিন খারাপ কথা শুনতে হয়েছে, দিনের পর দিন আমাকে খোঁচা মেরে কথা বলা হয়েছে, আমি কেন সহ্য করব, কেন সহ্য করব? এই কথাগুলো বলতে তোমার লজ্জা করছিল না কনিকা? আজকে এইভাবে কথা বলছি কারণ তোমাকে ভালোবাসি তো, তোমার ওই রূপটা আমার ভালো লাগেনি কনিকা। তুমি আজকে ক্যামেরার সামনে এসে কি সুন্দর করে স্মাইল দিয়ে বললে যে আমরা জাস্ট এটা স্ক্রিপ্টেড করছিলাম, স্ক্রিপ্টেড নাটক একটা করছিলাম, অভিনয়। সত্যি এই রাইটার কে ছিল? মানে এই স্ক্রিপ্টেড নাটকটার যে লেখাগুলো ছিল সেগুলো পড়ে পড়ে তো নাটকটা করছিলে, রাইটার কে ছিল? উজ্জ্বল? ও মা গো, তোমাদেরকে দেখে সত্যিকারই কত কি শিখার আছে বলো তো, কত কি শিখার আছে। ওই বয়স্ক মানুষটা, ওনার কষ্ট হয়নি? ওনাকে যে এভাবে সোশ্যাল মিডিয়াতে তোমরা তাকে মানে অপরাধী সাব্যস্ত করলে, তাকে দোষী প্রমাণ করলে, সেই মানুষটা এসে কিছু বললো না? কিছু বলবেন না মাসিমা ক্যামেরার সামনে এসে যে আমিও এই নাটকে জড়িত ছিলাম? তোমার ননদ ক্যামেরার সামনে এসে বলবে না যে আমিও এই নাটকে জড়িত ছিলাম? আরও কতজন আছে এই নাটকে, কতজন আছে? সত্যি যখন তুমি নাটকগুলো করছিলে না, শুধু তুমি নিজেকে ফোকাস করছিলে, ক্যামেরার সামনে তুমি শুধু আসছিলে, তখনই বুঝতে পেরেছিলাম পরিষ্কার যে এই নাটকটা একদম মানে কনিকা মানে মানে কমর কষে মাঠে নেমেছে যে আমি শুধু নাটক করব আর তোমরা জাস্ট পেছনে থাকবে, আমি পুরোটা একদম হুবহু করে যাব। যদিও তুমি ঠিকঠাক করতে পারছিলে না, তোমার মুখ চোখ এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিলো তুমি পুরোটা নাটক করছো। তো যাই হোক, তুমি মিথ্যে কথা বলেছো, মানে ভাবা যায়, এদিকে বাড়িতে অশান্তি, ওইদিকে 1.5 কিলো মাংস। যাই হোক, নিজের মুখে স্বীকার করলে যে তুমি হ্যাঁ পুরোটা স্ক্রিপ্টেড করেছো। আরেকটা কথা বললে তুমি যে তোমরা এই যে এই নাটকটা করেছো, কেন করেছো? কারণ তোমাদের চ্যানেলের ভিউজ, তাই না? সত্যি তোমার চ্যানেল মানে 4 লাখ না 5 লাখ হতে চললো চ্যানেলটা, সেই চ্যানেলের সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউজ অতিরিক্ত কম। কেন বলো তো? কেন? কারণ তোমাদেরকে নিয়ে যেই ক্রিয়েটারটির কথা তুমি বললে যে তোমাদেরকে নিয়ে এত বাজে বাজে মানুষের মনে ইনফ্লুয়েন্স করেছে, মানে নোংরা ভিডিও করে করে তোমাদের নামে খারাপ বার্তা মানুষের কাছে পৌঁছিয়েছে, মানুষ তোমাদের ভিডিও দেখতে এনার্জি মানে শেষ করে দিয়েছে, মানুষের এনার্জি শেষ হয়ে গেছে। কারণ মানুষ নেগেটিভ বার্তা শুনতে শুনতে তোমাদের সম্পর্কে এত খারাপ খারাপ কথা বলা হয়েছে, যার জন্য হ্যাঁ মানুষ তোমাদের ভিডিও দেখে না। জানি একটা কষ্ট করে একটা চ্যানেল চালাতে হয়, এমনকি কষ্ট করে একটা ভিডিও শ্যুট করতে হয়, যে ভিডিও ছাড়ার পর যদি ভিউজ না হয় সত্যিকারই মনটা কষ্ট পায়, তাই না? তার জন্য তো তুমি এত কিছুর মধ্যেও তুমি যে লড়াই করেছো, তোমার চ্যানেলে ভিউজ আমি দেখেছি 10,000 11,000 আসার পরেও তুমি নিত্যদিন কাজ করে গেছো। তুমি একটা ব্যবসা শেষে না পেরে একটা ব্যবসা মানে নতুন করে শুরু করেছো, প্রথম বিউটিশিয়ান, তারপরে এই লাইভে এসে নাইটি ফাইটি কাপড় টাপড় বিক্রি করছো। এই যে তোমার মধ্যে লড়াই করার ক্ষমতা, এটাই তো প্রত্যেকটা মানুষকে ইন্সপায়ার করে কনিকা, জানো তো? তোমাকে দেখে সত্যিকারই বুঝতে পারি, শিখতে পারি যে একটা মেয়ে কত করুণ পরিস্থিতির মধ্যেও নিজেকে কতটা শক্ত করে রেখেছে, কতটা লড়াই করার ক্ষমতা রেখেছে। এই মেয়েটি যখন সত্যিকারই সবার মতো ওই যে নোংরামি বললে না, যে এখন মানুষ নোংরামি দেখতে পছন্দ করে, কারণ এত নোংরামি ওয়াইটিতে ছড়িয়ে গেছে। এই নোংরামিগুলোকে contraversy ক্রিয়েটাররা ছড়িয়েছে না নোংরামিগুলো ভিউয়ার্সরা ছড়িয়েছে? কেউ ছড়ায়নি, তোমাদের মতো ব্লগাররাই ছড়িয়েছে। তোমাদের মতো ব্লগাররাই এই কেচ্ছা দেখিয়েছে সোশ্যাল মিডিয়াতে, কেচ্ছা দেখিয়েছে বলে মানুষ কেচ্ছার প্রতি বেশি ইন্টারেস্টেড, মানুষ কাহিনী শুনতে বেশি পছন্দ করে, মানুষ সিম্পল জীবনযাত্রা দেখতে কম পছন্দ করে। কিন্তু তোমাকে বলবো, মন্দিরা নিজের জীবনে পরকীয়া করেছে, যা করেছে তা করেছে, মন্দিরা কিন্তু যেটাই করেছে, মন্দিরের মধ্যে এইটুকু সৎ জিনিস আছে যে মন্দিরা যেটা করেছে বুক ঠুকে সোশ্যাল মিডিয়াতে সেটা কিন্তু স্বীকার করেছে যে হ্যাঁ আমি একটা ছেলেকে ভালোবাসি, একটা ছেলেকে প্রেম করি, হেনা তেনা, আর এখন সংসার করছে মন্দিরা, এটাও বুক ঠুকে স্বীকার করছে যে আমি এখন সংসার করছি, কোনো রকমের কোনো বাধা বা কোনো রকমের কোনো মনে সংকোচ রেখে নয়, মানে আমি কি বলবো, কোনো মনে যে আমি একটা অন্য কিছু রেখেছি মনের মধ্যে, বাইরে অন্য কিছু না, আমি একদম পুরো পরিষ্কার মনে সংসারটা করছি, যেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে মেয়েটা সুন্দর করে তার স্বামী বাচ্চাকে নিয়ে সংসার করছে। এবার মানুষ যদি তারপরেও তার ভিডিও দেখতে, একটা সিম্পল সাধারণ ভিডিও দেখতে যদি মন্দিরের ভিডিওতে ভিড় লাগায়, তাহলে তোমার কি করার আছে বলো? যখন নোংরামি দেখাচ্ছিল তখনও সত্যি কথা বলছিল, এখন সিম্পল একটা সাধারণ ব্লগ দিচ্ছে তখনও কিন্তু সত্য কথা বলছে, তারপরেও কিন্তু মানুষ তার ভিডিও দেখতে যাচ্ছে। কারণ মানুষ কিছু তো বলে না, এক একজনের ভাগ্য এক একজনের লাক। তারপরে তোমাকে বলবো, তুমি তোমার জায়গা থেকে বেটার আছো, বুঝতে পারলে মন কনিকা? কারণ তুমি হ্যাঁ যা লড়াই করেছো, যেই স্বামীটাকে নিয়ে তুমি সংসার করছো না, সত্যিকারে তোমাকে স্যালুট করছি। কারণ তুমি সত্যিকারই একটা মেয়ে হিসাবে মানে বিশাল বড় একটা দৃষ্টান্তমূলক উদাহরণ, যে যেই মেয়ে এই ধরনের স্বামীকে নিয়ে, এই ধরনের ছেলেকে রাজি মানে বিয়ে করতে রাজি হয়েছে, আবার সেই ছেলেটাকে নিয়ে সংসার করছে সুন্দর করে, তারপরেও তোমাকে সোশ্যাল মিডিয়াতে এতটা কাটা ছেঁড়া কাটা ছেঁড়া করা হয়েছে, তারপরেও কিন্তু তুমি হার মানোনি। তুমি তোমার জায়গা বজিয়ে রেখে ঠিক সুন্দর করে সংসার করে যাচ্ছ, সুন্দর করে মানে চেষ্টা করছো, এটাতে ইনকাম হচ্ছে না, চলো ওটা বুদ্ধি বের করি, ওটা বুদ্ধি বের করি, এই বুদ্ধি বের করে করে এই যে তোমার স্বামীকে সঙ্গে নিয়ে এই যে লড়াই করে যাচ্ছ, তারপরে তুমি গতকালকে যে মানে আমাদেরকে বক্তব্যগুলো দিলে, যে ভাষণগুলো মারলে, যে আমরা পুরোটাই স্ক্রিপ্টেড, এগুলো জাস্ট নোংরামি নোংরামি দেখছিলাম যে মানুষ কি দেখতে পছন্দ করে, কেন ভিডিওতে ভিউজ হচ্ছিল না। এই যে তুমি বললে মন্দিরা আর বৈশাখের কথাটা যে আমাদেরকে শোনালে, সত্যি কি এটা শোনানো তোমার উচিত হয়েছে? তোমার কি উচিত হয়েছে কনিকা বলো তো? মন্দিরা বৈশাখীর কথাটা শোনানো তোমার উচিত হয়েছে? তুমি বললে ওখানে গেছিলাম, ওখান থেকে আসার পর আমার কমেন্ট বক্সে নোংরামির কমেন্টে ভরে গেছিলো, এমনকি মানুষ অনেক কিছু বাজে বাজে কথা বলেছে, মানে যে কমেন্টগুলো রাখতে তোমার ইচ্ছা করছিল না, তারপরে তুমি রেখেছো। যাই হোক, তুমি বললে ওখানে যাওয়ার পর ওখানে কি আর কোনো ব্লগার যায়নি? আমি তো দেখলাম মন্দিরা বৈশাখীর বাড়িতে অনেক বড় বড় ব্লগার গেছে, তাদের কি কমেন্ট করেনি? তাদের কি এই মানে ভিউয়ার্সরা কমেন্ট করেনি? কেন এমনি বললে কনিকা? কেন কারো নাম দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করছো? তুমি বলো না যে আমি ট্রাই করছিলাম, তুমি তোমার চ্যানেলের কথা দিয়ে বলতে যে আমি একবার চেক করে দেখছিলাম যে আমার চ্যানেলটা কি বসে গেছে না সত্যিকারের চ্যানেলটা কোনো কিছু হয়ে গেছে, কেন ভিউজ আসছে না, তার জন্য আমি এই ধরনের নাটক করে দেখতে চাইছিলাম যে ভিউজটা আমার আপ হচ্ছে কি না। তো আমি বুঝতে পারলাম যে চ্যানেলের ভিউজটা ঠিকঠাক আছে, মানে আমার কন্টেন্ট সিম্পল যে কন্টেন্ট সেটা মানুষ দেখতে চাইছিল না, ক্যাচ্ছা দিচ্ছ মানুষ দেখতে আসছে। তো কি তুমি একটা তোমাকে একজন নেমন্তন্ন করেছিল, তুমি সেখানে গেছো খেতে, সেখানে আসার পর ভিউয়ার্সরা নিজের মতামত দিবেই তার কমেন্ট বক্সে, তোমার কমেন্ট বক্সে নেগেটিভ পজিটিভ কমেন্ট আসবে, এটা স্বাভাবিক, তাই না? তো তারা নিজের মন্তব্য দিয়েছে, প্রত্যেকটা ক্রিয়েটার কি নিজের মানে কমেন্ট নিয়ে তারা কি ভিডিও করতে বসে গেছে?
ছি, এটা আমার একটুকু ভালো লাগলো না কনিকা। হ্যাঁ, তোমাকে ভালোবাসি তো, যার জন্য বলছি যে তুমি মন্দিরা বৈশাখীর নাম দিয়ে বলছো ওখান থেকে আসার পর অনেক নেগেটিভ কমেন্ট করেছে, যার জন্য আমি তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে মানে তাদের কথার জবাব দেওয়ার জন্য আমি এই ধরনের নাটকটা করলাম। সত্যি বলিহারি, মানে টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, এটা জাস্ট একটা দারুণ উদাহরণ, বুঝতে পারলে? যেমনি তুমি মেয়ে হিসাবে তোমাকে স্যালুট করলাম যে তুমি সত্যিকারই মানে একটা ছেলের পাশে, এমন একটা ছেলের পাশে দাঁড়িয়েছো যেখানে তোমাকে স্যালুট। হ্যাঁ, কিন্তু একদিক থেকে বলা যায় যে তুমি যে এই নাটকটা করলে কারো নাম দিয়ে, এটাও তোমাকে জাস্ট ধিক্কার জানায়। তুমি মন্দিরা বৈশাখীর নামটা কেন আনলে? সেখানে আরও ব্লগার গেছিলো, আরও অনেকে গেছিলো, তারাও তো সেখানে গেছিলো, তাদেরকেও তো বলতে পারে তোমার নোংরামি প্রমোট করছো। আরে নোংরামি তোমরা যে বললে না যে নোংরামি তোমরাই দেখতে ভালোবাসো বলে তো ওদের চ্যানেলে 8 লাখ 9 লাখ ভিউজ গেছে বা 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ গেছে, মানুষ নোংরামি দেখবে, তারপরেও তোমাকে গালাগালি দিবে, কিন্তু গালাগালি যেখানে বেশি, যেখানে নেগেটিভ কমেন্ট বেশি, সেখানে ভিউজ বেশি, জানো তো। তো যার জন্য ওই মন্দিরা বৈশাখী চ্যানেলে সাবস্ক্রাইবারও বেশি, ভিউজও বেশি, ভিউজও হচ্ছে, মাঝে মধ্যে ভিউজ ডাউন হচ্ছে, এমন নয় যে ওর ভিউজ ধরা বাঁধা আছে না, ওর ভিউজ কিন্তু মাঝে মধ্যে আমি দেখেছি 2000 3000ও নেমে আসে। হ্যাঁ, তো যখন ওরা মানে কিছু রোমান্টিক টাইপের টাইটেল দেয়, সেই ধরনের টাইটেলে কিন্তু বেশি ওদের ভিউজ হয়, ঠিক আছে? এটা আমি লক্ষ্য করেছি ওদের চ্যানেলে। যাই হোক, ওদের নাম দিয়ে তোমার কিন্তু ভিডিওটা করা একদম উচিত হয়নি। এটা আমি কখনো সাপোর্ট করবো না যে ওদের ভিডিও ওদের বাড়িতে গেলাম বলে ওদের বাড়ি থেকে আসার পর নেগেটিভ কমেন্ট, তার জন্য আমি স্ক্রিপ্টেড ভিডিও করলাম, এটা একদম তোমার ভুল কথা। তুমি তোমার চ্যানেলটাকে চেক করার জন্য এই ভিডিওগুলো যদি করে থাকো তাহলে বলবো যে ঠিক করেছো, তুমি চেক করেছো। আমরা ক্রিয়েটার, আমরা চেষ্টা করব যে কোন ধরনের ভিডিও দিলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে, কারণ দিনের শেষে আমাদের ভিউজটাই ম্যাটার রাখে। হ্যাঁ, তারপরে তুমি এই যে নিজের ক্ল্যারিফিকেশানগুলো দিলে, সব কথা বললে, আমাদেরকে একজন ক্রিয়েটার দুমড়ে মুচড়ে বসিয়ে দিয়েছে, হেনা তেনা, মন্দিরা বৈশাখের কথা বললে, তারপর নোংরামের কথা বললে, সব বললে, কিন্তু মামনিদির কথাটা কিন্তু কোথাও বললে না। মামনি মানে আমি ভাবি মামনিদি কি করে একটা নাটকের উপর ভিত্তি করে কি করে 25 মিনিট 22 মিনিটের ভিডিও বানিয়ে দিল, জাস্ট ওয়াও, মানে কি বলবো, এত ট্যালেন্ট তোমাদের মধ্যে ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, তো ভাবলো দাদা বৌদি তো ইনকাম করছে, একটা নাটক ভিডিও করে দাদা বৌদি তো ইনকাম করছে, ভাই বউ, ভাই আর ভাইয়ের বউ তো ইনকাম করবে, চলো আমিও একটু মানে কি বলবো আগুনে ঘি ঢেলে আমিও একটু ইনকাম করে নিই। বাস ফটাক করে ওই একটা নেগেটিভ থাম্বনেল দিয়ে কি মায়ের অপমানের প্রতিবাদ, মায়ের অপমানের জবাব দিতে এলাম, এই ধরনের টাইটেল একটা দিয়েছিল। তো যাই হোক, ওই টাইটেলটা দিয়ে দারুণ একটা ভিউজ কামিয়ে নিয়েছে 70-80 হাজার। তারপরে আবার একটা ভিডিও করেছিল, মায়ের বাড়ি গেলাম দেখা করতে, মাকে নদীর ধারে নিয়ে গেলাম, মানে কি করে তোমাদের কথা আর কেউ বিশ্বাস করবে, এটা ভাবো তো, তোমাদের কথা কেউ বিশ্বাস করবে? এই ধরনের যে মামনিদি বানিয়ে বানিয়ে যে কথাগুলো বললো ভিডিওতে, এরপর কি কেউ বিশ্বাস করবে তোমাদের কথা?
কীভাবে এই ভিডিওটা আমি গতকালকে করতাম বন্ধুরা, কিন্তু আমি মানে একটু ব্যস্ত ছিলাম, আর তারপরেও মামনিদির ভিডিওটা মানে আমি আবার রিপিটেডলি দেখলাম যে একটা মানুষ কি করে এত মিথ্যে কথা বলতে পারে। মামনিদের কথা আর জীবনে বিশ্বাস করবো না, মামনিদের কথা আর কোনোদিনও বিশ্বাস করবো না, কারণ উনি এত মিথ্যে কথা, এত বানিয়ে ছানিয়ে কথা, হ্যাঁ, আবার 8-9 মিনিটের ভিডিও না, একদম 10 মিনিট, 15 মিনিট, 17 মিনিট, 18 মিনিট, সত্যি। আর কনিকা, তোমাকে বলবো তুমি তোমার মতো করে কাজ করে যাও। বলে না, ভিউয়ার্সরা যারা তোমাকে ভালোবাসে তো তারা তোমাকে ঠিক দেখবে। এই যে সন্দীপকে দেখছো না, সন্দীপের ভিডিওতে নিট অ্যান্ড ক্লিন ব্লগ, তারপরেও কিন্তু মানুষ তাকে ভিউজ দিচ্ছে না, ঠিক ততটা দিচ্ছে না যতটা গামলাকে দিচ্ছে। Tina কে যতটা দিচ্ছে ততটা কিন্তু সন্দীপকে দিচ্ছে না। কারণ কেন বলো তো, Tina র ভিডিওতে এই মানুষ কিউরিসিটি বশত যাচ্ছে, নেগেটিভ বলো পজিটিভ বলো, মিডিল ম্যান, মানে যারা হয়তো Tina র ভিডিও দেখেই না, তারপরেও বলছে চলো মোবাইল তো হাতে নিয়েছে একটু দেখি তো কোথায় কোথায় নোংরামি করছে, এগুলোর জন্য ওর ভিডিওতে ভিউজ তত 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 করে বেড়ে যাচ্ছে। আর এটারই সুযোগ নিচ্ছে ওই Tina. দেখছো না, ছেলের জন্য নাকি তার কষ্ট, বুক ফাটছে, অথচ সে গান, হ্যাঁ মানে রিলস করে যাচ্ছে নেচে নেচে লাফিয়ে লাফিয়ে। সত্যি কি কষ্ট হচ্ছে না সবটাই I wash করা হচ্ছে? হ্যাঁ, তো যাই হোক, কণিকার কথায় ফিরে আসি। কণিকাকে একটা কথাই বলবো, তুমি যেই নোংরামির উদাহরণ দিচ্ছ, তোমাদের মতো ব্লগার, তোমার সাথে কণিকার মিল ছিল না, মন্দিরার মিল ছিল না, কোথায় গেল তোমাদের বন্ডিং? কোথায় গেল বড় বড় ইউটিউবারদের বন্ডিং? তোমাদের সহ ক্রিয়েটাররাই তো নোংরামি দেখিয়েছে, কিন্তু হ্যাঁ, মন্দিরা নোংরামি দেখিয়েছে, মন্দিরা নোংরামিটাকে মানে বুক পিটে সবার সামনে স্বীকার করেছে। ওর কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট, বাজে বাজে অজস্র, সোনাগাছিতে চলে যাও, হেনা তেনা, তোর 10টা লাগবে, তুই সব, তুই হলি ভাই ভাতারি, হেনা তেনা যা নয় তা, তার কমেন্ট বক্স ভরে যেত নেগেটিভ কমেন্টে। তারপরেও কিন্তু মন্দিরা সেই মানে ভিডিওগুলো করা সে বন্ধ করেনি, তার নেগেটিভ কমেন্ট ডিলিট করেনি। বাধ্য হয়ে মেয়েটা এক মাস সে কমেন্ট বক্স অফ রেখেছিল, তারপরেও কিন্তু সে ভিডিও দিতে অফ করেনি, কাজ করে গেছে। নোংরামিটাকে সে মাথা নত করে স্বীকার করেছে। এখনও যে সংসার করছে সেটাও সে বুক চাপড়ে স্বীকার করছে যে হ্যাঁ, আমি এখন ভালোবেসে কোনো কিছু নোংরামি না করে, নোংরামি মনে না রেখে সুন্দর করে সংসার করছি। একটা মেয়েকে এভাবে মানে চললে একটা মেয়েকে অ্যাপ্রিসিয়েট করা দরকার। তোমরা কোথায় থেকে এই ঘোড়ামুখী, এই ঘোড়ামুখীর আসল রূপটা কিন্তু কণিকাও যেমনি বুঝতে পেরেছিল, মন্দিরাও কিন্তু ঠিক তেমনি বুঝতে পেরেছে। তোমরা ওই থার্ড পার্সন মানুষটার জন্য নিজেদের মধ্যে অশান্তি কেন করছো? তোমরা আবার মিলে যাও, মন্দিরা, কণিকা, প্রিয়া, মৌ, এরা সবাই আবার একসাথে মিল হয়ে যাও। কেন তোমরা নিজেদের মধ্যে এই দ্বন্দ্বটা বেজে মানে বাঁধিয়ে রাখছো? ওই থার্ড পার্সন, ওই দালাল ঢেমনির কথা বাদ দাও, কারণ দালাল নিজের স্বার্থে তোমাদেরকে জাস্ট ইউজ করেছিল। তোমাকে প্রথম তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, তুমি স্ট্রাইক দিলে, বাস নিজের স্বার্থে সে শুরু করে দিল তোমার নামে নোংরা নোংরা এলিগেশন। এখন সে শাস্তি পাচ্ছে, শাস্তি পাচ্ছে কণিকা দালাল। হ্যাঁ, দালাল আরও দিনের দিন মানে যত দিন যাবে তত সে পাপের শাস্তি পাবে। শুধু তুমি না, সবাই তার আসল রূপটা এক এক করে দেখতে পাচ্ছে, আর সবাই তাকে আচ্ছা করে আইনের, হ্যাঁ মানে খাতায় তার নাম আচ্ছা করে লিখছে, ঠিক আছে? সবাই একটা করে নোটিশ পাঠাচ্ছে।
যাই হোক কনিকা, তোমার ভুল তুমি স্বীকার করেছো, মানে তুমি যে বলেছো নাটক, এটা খুব খুশি হয়েছি, কিন্তু অন্য দিক থেকে অনেক দুঃখ পেয়েছি। এমনকি তোমার এই নোংরামিটাকে আমি কখনো সাপোর্ট করব না। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ বন্ধুরা পাশে থেকো। টাটা।